নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। r g kar হাসপাতালে মহিলা চিকিৎসককে খুন করে ধর্ষণের যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার ব্যাপারে কলকাতা হাইকোর্ট মঙ্গলবার দিন সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে এবং এই মঙ্গলবারই কলকাতা পুলিশের আধিকারিকদের তাদের সিবিআই কে কেস ডায়েরি সহ মামলার নথি যাবতীয় যা সংগ্রহ হয়েছে তা হস্তান্তর করতে নির্দেশ দেওয়া হয়েছে। তো এই সিবিআই তদন্তের পরে হচ্ছে বিভিন্ন মহল থেকে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া এসেছে। যারা আন্দোলন করছেন তারা সিবিআই তদন্তকে স্বাগত জানিয়েছেন এবং আন্দোলনকারীদের প্রতি যাদের সহানুভূতি রয়েছে, বিরোধী দলের যারা রয়েছেন তারাও সিবিআই তদন্তকে স্বাগত জানিয়েছেন। একইভাবে তৃণমূলের তরফে সিবিআই তদন্তের ব্যাপারে বলা হয়েছে যে সিবিআই তদন্ত নিয়ে তাদের কোনো আপত্তি নেই, কারণ সরকার নিজেই বা মুখ্যমন্ত্রী নিজেই সিবিআই তদন্তকে স্বাগত জানিয়েছিলেন। তিনি বলেছেন যে সিবিআই তদন্ত করলে করতে পারে, তাদের কোনো অসুবিধা নেই, কারণ এখানে কোনো লুকোচুরির কিছু ব্যাপার নেই। তো এখন যে সিবিআই তদন্ত হওয়ার পরে যে কয়েকটি কথা আপনাদের বলবো, যে আসলে বিষয়টা হয়েছে যে গত যে কয়েকদিন ধরেই হচ্ছে কলকাতা পুলিশ যে তদন্ত করেছে বা কলকাতা পুলিশ যে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, তারপরেও হচ্ছে আন্দোলনকারী এবং বিভিন্ন মহল থেকে কলকাতা পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। যে মূল অভিযোগটা ছিল যে কলকাতা পুলিশ কোন একজনকে চিহ্নিত করেছে, করে কলকাতা পুলিশের দাবি যে সেই মূল অভিযুক্ত এবং সেই হচ্ছে এই ধর্ষণ খুনের ঘটনায় জড়িত। কিন্তু বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছিল যে পুলিশ কাউকে কাউকে আড়াল করার চেষ্টা করছে। তো এইসব দাবি আন্দোলনকারীরা যেমন করেছে, তেমন হচ্ছে বিভিন্ন মহলতেও করা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও করা হয়েছে। তো সেই বিষয়ে কয়েকটি মামলা হয়েছিল হাইকোর্টে এবং তারই ভিত্তিতে প্রধান বিচারপতি বেঞ্চ তারা সিবিআই তদন্তের নির্দেশ দেয়। তো আমি সিবিআই তদন্তের নির্দেশের পরে আপনাদের দু একটা বিষয় বলতে চাই, অন্তত সিবিআই তদন্ত নিয়ে। তো অ্যাকচুয়ালি দু হাজার সাত সালে সিবিআই তদন্ত ভার পেয়েছিল রিজানুর রহমান, যে রহমানের যে অস্বাভাবিক মৃত্যু হয়েছিল সেই ঘটনাতে। সেই রিজানুর রহমানের মৃত্যুর পরে রাজ্য পুলিশের সিআইডি তদন্ত করছিল, কিন্তু সেই তদন্ত নিয়ে যথারীতি বিভিন্ন মহল থেকে প্রশ্ন তোলা হয়, রিজানুরের পরিবার থেকেও প্রশ্ন তোলা হয়। তো সেই মামলাতেও হাইকোর্ট রিজানুরের মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল এবং সিবিআই সেই তদন্ত নেওয়ার পরেই তড়িঘড়ি তারা তদন্তের কাজ শুরু করে। দুর্গাপুজোর মধ্যেই সেই তদন্তের কাজ শুরু হয়েছিল, আপনারা সকলেই জানেন। বাইরে থেকে দিল্লি থেকে সিবিআই টিমও এসেছিল এখানে। তো মাত্র বেশি দিন হয়নি, মাত্র সতেরো বছর হয়েছে, সেই তদন্ত এখনো তার নিষ্পত্তি হয়নি। রিজানুরের সময় কিন্তু প্রচুর মোমবাতি মিছিল হয়েছিল, we want justice বলে সেই মিছিল হয়েছিল, বিভিন্ন মহল থেকে প্রতিবাদে সোচ্চার হয়েছিল এবং মূল অভিযোগটা ছিল হচ্ছে রাজ্য পুলিশের বিরুদ্ধে এবং সরকারের বিরুদ্ধে যে আসলে রিজানুরের মামলায় হচ্ছে পুলিশ কাউকে কাউকে আড়াল করতে চাইছে এবং সে কারণে মূল অপরাধীদের ধরা হচ্ছে না, এইরকম একটা ব্যাপার। আরজিকরের ক্ষেত্রেও একই ঘটনা।
তো একই অভিযোগ যে পুলিশ হচ্ছে কাউকে কাউকে আড়াল করার চেষ্টা করছে। তো এই ধরনের অভিযোগ বিভিন্ন মহল থেকে করা হয়েছে। তার থেকেও বড় যেটা হচ্ছে সেটা গত তিন চার দিনে নেটিজেনরা এই তদন্তের অনেকটাই অনেক কিছু করেছেন, তাদের বিভিন্ন ধরনের পোস্ট, বিভিন্ন ধরনের বক্তব্য এসছে। তো আমি জানি না যে তারা কোথা থেকে এইসব তথ্য পেয়েছেন, কারণ হচ্ছে পোস্টমর্টেম রিপোর্ট তাদের হাতে নিশ্চিতভাবেই নেই, কারণ পোস্টমর্টেম রিপোর্টটা পুলিশ পায় এবং সেটা নিহতে মানে যিনি ভিকটিম তার পরিবারকে দেওয়া হয় এবং পরবর্তীকালে যখন আদালতে মামলা চলে তখন ডিফেন্স কাউন্সিল মানে অভিযুক্তের পক্ষে যে আইনজীবী তাকেও দেওয়া হয় এবং একটি পুলিশের বা কেস ডায়েরিতে থাকে, এই রকম ভাবেই চলে। পাবলিকলি পোস্টমর্টেম রিপোর্ট দেওয়া হয় না এবং যে নিহতের পরিবার বা মৃতের পরিবার পোস্টমর্টেম রিপোর্ট পান, তারা যদি সেটা কাউকে ডিসক্লোজ করে সেটা অন্য বিষয়। তো এখন নেটিজেনরা বা ফেসবুকে এই তদন্ত অনেক দূর এগিয়েছে, কারণ হচ্ছে বিভিন্ন সময় আমি দেখেছি যে তারা বিভিন্ন রকম দাবি করেছেন এই তদন্তটা নিয়ে এবং পুলিশি তদন্তটাকে তারা নস্যাৎ করে দিয়েছেন। পুলিশ যে পথে তদন্তটা করছিল সেটাকে তারা অনেকটাই নস্যাৎ করে দিয়েছেন। কেউ কেউ বলেছেন যে তারা জানি না পোস্টমর্টেম রিপোর্ট তারা দেখেছেন কিনা, বলেছেন যে ওই যে মেডিকেলের ছাত্রী বা মেডিকেলের চিকিৎসকের পেলভিক বোন এবং কলার বোন ভেঙে গিয়েছে, সুতরাং হচ্ছে পুলিশ যাকে বলছে একজন ধর্ষণ করেছে এটা নয়, একাধিক ধর্ষক জড়িত বা একাধিক অভিযুক্ত ছিল, সেই জন্যই হচ্ছে শরীরে ওই দুটি হাড় ভেঙেছে। যদিও পুলিশ সোমবার দিন জানিয়েছে পুরো পোস্টমর্টেম রিপোর্ট তারা সাংবাদিকদের বা মিডিয়াকে জানায়নি, শুধু বলেছে যে পোস্টমর্টেম রিপোর্টে হাড় ভাঙার কোনো গল্প নেই। কিন্তু ফেসবুক বা সমাজ মাধ্যমে যারা তদন্ত করছেন সেই সব গোয়েন্দারা বা যারা এই মামলা নিয়ে বিভিন্ন সময় মত প্রকাশ করেছেন তারা জানিয়ে দিয়েছেন অনেকেই যে ওই বোন নাকি ভেঙেছে এবং সেটাতে বোঝা যাচ্ছে যে একাধিক লোক ছিল, তাছাড়া এই সব সম্ভব না, এই রকম ভাবে এই হওয়া সম্ভব না। তারপরে তার ইনজুরি নিয়ে এবং যে সেই মহিলা চিকিৎসকের শরীর থেকে নাকি একশো তিরিশ গ্রাম বীর্য পাওয়া গেছে, তারা অনেকেই নাকি বুঝে গেছেন বা শুনেছেন বা কেউ খালি চোখে দেখেও ফেলেছেন। একাধিক সিমেন্ট তার ডিমে ডিএনএ টেস্ট হয়নি। আপনারা জানেন যে এইভাবে কোনো শরীরের কোনো ফ্লুইড কারোর শরীর থেকে যখন পোস্টমর্টমের সময় নেওয়া হয় সেটা ডিএনএ তে পাঠানো হয়, সেখানে কোনো এক ব্যক্তির বা একাধিক ব্যক্তির সেখানে সিমেন্ট বা বীর্য সেখানে পাওয়া গেছে কিনা সেটা ডিএনএ জানিয়ে দেয়। সেটা থেকে একটা কনক্লুশনে আসা যায় যে ধর্ষক একজন না একাধিক ছিল। অনেক ক্ষেত্রে দেখা যায় যে একাধিক যদি হয় সেক্ষেত্রে গণধর্ষণের মামলা যুক্ত হয় এবং পরবর্তীকালে বাকিদের গ্রেপ্তারের চেষ্টা হয়। তো সেটা অনেকেই জেনে গেছেন যে, এবং আমি দেখছিলাম ইউটিউব চ্যানেলে যে একশো তিরিশ গ্রাম বীর্য পাওয়া গেছে, সুতরাং সেটা ছ সাতজন মিলে তাকে ধর্ষণ করেছে, কিন্তু পুলিশ চেপে যাচ্ছে। এইরকম তথ্য অনেকে খাড়া করেছেন বা হাজির করেছেন। কেউ কেউ এমনও বলেছেন যে ওই হাসপাতালে একজন জুনিয়র ডাক্তার ছিলেন, যিনি হচ্ছেন কোন এক তৃণমূলের বিধায়কের পুত্র, তিনি এবং তার ছ সাতজন ব্যাচমেট বা তার তার সহকারী মানে তাদের কলিগ, তারা ঘটনার পর থেকে নিখোঁজ। কিন্তু পরে জানা গেল যে ওই বিধায়ক পুত্র তিনি একটি সরকারি হাসপাতালে কর্মরত এবং তিনি সরকারি কাজে তিনি যথারীতি রয়েছেন এবং তিনি জানিয়েছেন যে দু হাজার সতেরো সালের পরে r g kar হাসপাতালের সঙ্গে তার আর কোনো যোগাযোগ নেই। তিনি পড়াশোনা করে পাস আউট করে হাউস স্টাফশিপ করে তিনি ছেড়ে দিয়েছেন, তারপর তিনি সরকারি চাকরি করছেন ব্লক মেডিকেল ইয়েতে। তো এখন এইসব গল্প নেটিজেনরা ছেড়েছে এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে সে তার ফলাও করে প্রচার হচ্ছে। তো আমি জানি না যে এখন সিবিআই কি করবে, তারা এই মন্ত্রী বিধায়ক পুত্র বা প্রাক্তন মন্ত্রীর পুত্রকে খুঁজে বেড়াবেন কিনা বা তার সহপাঠীরা কোথায় রহস্যজনকভাবে লুকিয়ে আছেন, যা নেটিজেনরা বলে দিচ্ছেন সেটা তারা কিভাবে খুঁজে বার করবেন, একশো তিরিশ গ্রাম বীর্য কিভাবে তার রহস্য উদ্ঘাটন করবেন জানি না। যদিও ইতিমধ্যেই হচ্ছে মৃতার মৃতের পোশাক এবং অভিযুক্ত যে সিভিক ভলেন্টিয়ার অ্যারেস্ট হয়েছে সেই সিভিক ভলেন্টিয়ারের পোশাক কি বলে আটক করা হয়েছে বা সিজ করে সেগুলো সিজার করে সেগুলো ডিএনএ এর জন্য পাঠানো হয়েছে। তো এইসব হচ্ছে তদন্ত ফেসবুকে ইউটিউব চ্যানেলে তারা অনেকেই করে ফেলেছেন। এখন সিবিআই আধিকারিকরা সেই সব এবং এখন এগুলো থেকেই হচ্ছে রহস্য দানা বেঁধেছে যে অনেকেই ছিল, পুলিশ হচ্ছে আড়াল করার জন্য এসব করেছে এবং হাসপাতালের যারা টপ মোস্ট যারা আধিকারিক, যারা সুপার এবং হচ্ছে প্রিন্সিপাল, তারা সব জানেন, তারা জেনে শুনে হচ্ছে এইসব ধরনের ঘটনা ঘটিয়েছে, মানে এইসব আড়াল করার জন্য তারা চেষ্টা চালিয়েছেন, এইসব অভিযোগ তোলা হচ্ছে। সিবিআই এখন সেগুলোর রহস্য নিশ্চিতভাবেই হচ্ছে উদ্ঘাটন করবে। তবে উদ্ঘাটনের জন্য তাদের রিজনের মতো সতেরো বছর তারা নেবেন কিনা আমি বলতে পারছি না, কারণ সিবিআইয়ের সব কেস হিস্ট্রি রয়েছে। তাপসী মালিক দু হাজার ছয় সালে সিঙ্গুর আন্দোলনের সময় যখন তার অস্বাভাবিক মৃত্যু হয়, সেই মামলাও সিবিআইয়ের হাতে দেওয়া হয়েছিল, রাজ্য সরকার নিজেই দিয়েছিল। সেই মামলাতেও কিন্তু সিপিএম এর দুজন নেতাকে কনস্পিরেটর হিসাবে, ষড়যন্ত্রকারী হিসাবে সিবিআই জেল খাটিয়ে দিয়েছে। কিন্তু আজ পর্যন্ত তাপসী মালিককে কে খুন করেছে তা সিবিআই কি বলে জানাতে পারেনি বা সে উদ্ধার করতে পারেনি বা সে কিনারা করতে পারেনি। তো এই অবস্থা তাপসী মালিকের খুনের মামলা তো সিবিআই দেখিয়েছে। এছাড়া প্রচুর মামলা সিবিআই আপনারা জানেন, নোবেল চুরি থেকে শুরু করে জ্ঞানেশ্বরী ট্রেন অ্যাক্সিডেন্ট এবং নন্দীগ্রামে গুলি চালানো, প্রচুর মামলা রয়েছে, একের পর এক বলতে পারি, কিন্তু আমি সে বলে আপনাদের সময় নষ্ট করব না। তো সিবিআই হচ্ছে এই হিস্ট্রি। এখন সিবিআই তদন্ত নিয়েছে, আমি নিশ্চিতভাবে বলতে পারি এবার রাজ্য বিজেপির দু একজন নেতা নিশ্চিতভাবেই হচ্ছে সিবিআই তদন্তটা কিভাবে হবে তা পরিচালনা করবেন বা করা তাদের একটা ঝোঁক আছে, হয়তো তারাই হচ্ছে সিবিআই কে পরিচালনা করবেন। এবং যথারীতি বলে যাওয়া যায় যে এখনই বলে দেওয়া যায় যে ধর্ষণের ঘটনাকে যুক্ত না যুক্ত, যে যে অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে সেই আদৌ ধর্ষণ করেছেন কিনা, করেছে কিনা, বা তার সঙ্গে আর কেউ যুক্ত আছে কিনা, সেটা সিবিআই কতটা করবে আমি জানি না। তবে এটুকু বলা যায় যে হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কে আছে, তৃণমূলের বিধায়ক, তাকে ডেকে সিজিও কমপ্লেক্সে জেরা হতে পারে। সুপার প্রিন্সিপালরা তো নিশ্চিতভাবেই আসবে। এই সিভিক ভলেন্টিয়ার নাকি ওয়েলফেয়ার, পুলিশের ওয়েলফেয়ার অফিসের কাজে নিযুক্ত ছিল, সুতরাং পুলিশের ওয়েলফেয়ার যারা দেখেন, পুলিশের যারা কর্তারা আছেন তারা সরকার ঘনিষ্ঠ, তাদেরও ডাক খোঁজ পড়তে পারে, তাদেরকেও ডেকে জিজ্ঞাসাবাদ, কাউকে কাউকে সিবিআই বুকটো করে দিতে পারে, আমি করে দিতে পারে বলছি, এখনই করবে কিনা জানি না। তো এইসবগুলো আমরা নিশ্চিতভাবেই দেখব, কারণ হচ্ছে মাথা ধরতে হবে, তো মাথা কারা আছে, পেছনে কারা, কারণ এটা ধরেই নেওয়া হয়েছে যারা এইসব প্রশ্ন তুলেছেন যে যে ধর্ষণের এবং খুনের ঘটনায় যাকে পুলিশ গ্রেপ্তার করেছে আসলে তাকে কোনোভাবে এনগেজ করা হয়েছে, পেছনে অনেক ষড়যন্ত্রকারী আছে, তো ষড়যন্ত্রকারী তো খুঁজতে হবে। ষড়যন্ত্রকারী খোঁজার জন্য হাসপাতালের সুপার, কলেজের প্রিন্সিপাল, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, এদের তো ডাকতেই হবে, আরো অন্যদেরও আধিকারিকদের ডাকা হতে পারে। পুলিশ ওয়েলফেয়ারের সঙ্গে, ওয়েলফেয়ার অফিসের সঙ্গে সিভিক ভলেন্টিয়ার যুক্ত, সুতরাং পুলিশ ওয়েলফেয়ারের মাথারা কেউ এখানে তাদের কোনো ষড়যন্ত্র রয়েছে না, তাদেরকেও ডাকতে হবে। মোটামুটি ভাবে বলে দেওয়া যায় যে বিজেপির দু একজন নেতা, আমি এখনই নাম বলছি না, তারা যেমন ভাবে পরিচালনা করবেন, সিবিআই কে যেমন ভাবে নির্দেশ দেবেন তেমন ভাবে সিবিআই করবে। তাতে রিজওয়ানুরের মতো সতেরো বছর কেন সাতাশ বছর হয়ে গেলে সিবিআই কিচ্ছু যায় আসে না, কারণ সিবিআই এর হচ্ছে এইবার এ রাজ্যে মামলার যা রেকর্ড, তাদের যা তদন্তের যা রেকর্ড, তাতে সতেরো, ষোলো, আট, দশ, বারো বহু বছর ধরে তাদের মামলাগুলো পেন্ডিং পড়ে আছে, কোনোটাই নিষ্পত্তি হয়নি। কিন্তু আমরা তাতেও হচ্ছে সিবিআই চাই, কারণ সিবিআই হচ্ছে যারা তদন্তকারীরা তারা নিশ্চিতভাবেই মনে হয় মঙ্গল গ্রহ থেকে আসেন, এবং সিবিআই তদন্ত দিলেই যত ষড়যন্ত্র, যত আড়াল করার চেষ্টা সব ফাঁস হয়ে যাবে। সিবিআই হচ্ছে একেবারে রিজানুরের মতো সবকিছু করে দেবে। সতেরো হয়েছে, রিজানুর আর কবে নিষ্পত্তি হবে কেউ যায় না, আমি জানি না এই মামলারও ফেট সেই জায়গায় যাবে কিনা, সেটা ভবিষ্যৎ বলবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।